আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই পঁচিশ সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের কত টাকা বেতন হয়ে থাকে, চাকরি নিতে গেলে হেল্পারের কি যোগ্যতা প্রয়োজন এবং কি কি কাগজপত্র লাগে এবং হেল্পারের কি কি কাজ হয়ে থাকে গার্মেন্টস ফ্যাক্টরিতে, সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো আপনারা ভিডিও ফুটেজে দেখতে পারতেছেন যে একজন মহিলা ক্যাঙ্গারু পকেট মার্ক করতেছে। তো এটা হচ্ছে মূলত হেল্পারের কাজ। তো হেল্পারের আরও কি কি কাজ হয়ে থাকে আমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে হেল্পারের কাজ। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের চাকরি নিতে গেলে তেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। তো এখন দেখতে পারতেছেন একটা মেয়ে সুতা কাটতেছে। তো গার্মেন্টসে যেসব সুতা থাকে তো এই সুতাগুলো কাটতেছে, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে হেল্পারের কাজ, সুইং হেল্পারের কাজ। তো আমি ভিডিওটি জুড়েই দেখাবো যে হেল্পারের গার্মেন্টসে কি কি কাজ করে থাকে। তো আপনারা দেখলেন প্রথমে যে একটা হেল্পার মার্ক করতেছে ক্যাঙ্গারু পকেট। তো এখন দেখতে পারতেছেন একটা মেয়ে সুতা কাটতেছে, এটা হচ্ছে সুইং হেল্পারের কাজ। তো ক্যাঙ্গারু পকেট মার্ক করতেছিল, এটা হচ্ছে সুইং হেল্পারের কাজ। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের বিভিন্ন কাজ হয়ে থাকে। তো এখন যে ভিডিও ফুটেজটা দেখতে পারতেছেন একটি মহিলা ক্যাঙ্গারু পকেট মার্ক করতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের যে যে কাজগুলো হয়ে থাকে সব কাজে আমি এই ভিডিওতে শেয়ার করব। এবং গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের চাকরি নিতে গেলে তেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করলেই আপনার হেল্পারের চাকরি হয়ে যাবে। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের চাকরি নিতে গেলে আরও যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটা হচ্ছে চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনার নিজের চার কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির দুই কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো এই পঁচিশ সালে হেল্পারের বেতন কত? তো এখন আমি বলবো এই পঁচিশ সালে হেল্পারের বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো ওভার টাইম করে একজন হেল্পার মাসে বেতন পেয়ে থাকে প্রায় বিশ থেকে বাইশ হাজার টাকা। তো যারা ভাবতেছেন এই পঁচিশ সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারে চাকরি করবেন, তারা কিন্তু এই পঁচিশ সালে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে এক যে মেয়ে সুতা কাটতেছে গার্মেন্টসের, এটা সুইং হেল্পারের কাজ। তো এরকম আমি চেষ্টা করেছি আপনাদের যে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং হেল্পারের কি কি কাজ হয়ে থাকে সব কাজেই আমি এই ভিডিওতে শেয়ার করলাম। যদি এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং কোয়ালিটির বেতন কত, সুইং কোয়ালিটির কাজ কি এবং সুইং কোয়ালিটি চাকরি নিতে গেলে কি কি কাগজপত্র লাগে। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। তো ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। আমার চ্যানেলে প্রত্যেক ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি এবং যে মেসেজটা আপনাদের দিয়ে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। সেটা হোক হেল্পারের পদে, হোক অপারেটর পদে, হোক কোয়ালিটির পদে এবং অন্যান্য পদে, তো কোনো পদেই চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আমার ভিডিওগুলো দেখে যাতে আপনাদের একটু হলেও উপকার হয়, তো আপনাদের উপকারের জন্যই আমি কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে থাকি। তাই যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে থাকবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে। তো আমিও চেষ্টা করতেছি আমার ভিডিও দেখে আপনারা যাতে কিছু শিখতে পারেন, তো এই জন্য কষ্ট করে আসতেছি। তো অবশ্যই এত কষ্ট করার কারণ আছে, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন। তো আমার লাইক পেলে আমার কষ্টটা দূর হয়ে যায়, তাই অবশ্যই ভিডিওতে আপনারা একটি লাইক দিয়ে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা এই ভিডিওতে যে ভিডিও ফুটেজগুলো দেখতে পারতেছেন সবগুলোই হচ্ছে হেল্পারের কাজ। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। এখন দেখতে পাচ্তেছেন একটা ছেলে এটাকে কাপ ফোল্ডিং করতেছে, তো এটাও সুইং হেল্পারের কাজ, আপনারা দেখতে পারতেছেন।
এখন যে ভিডিও ফুটেজটা দেখতে পারতেছেন, তো একজন সুইং হেল্পার তো স্টিকার মিলাইতেছে, back part front part sticker মিলাইতে হয়, এটাও হচ্ছে হেল্পারের কাজ। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে সুইং হেল্পারের কি কি কাজ এবং গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের কি কাজ হয়ে থাকে। তো এই ভিডিওতে আমি আপনাদের চেষ্টা করেছি, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।
ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।